তার করব। আমার জানের দায়িত্ব কোন সরদারকে নিতে হবে না, আমার জানের দায়িত্ব নিয়েছেন আমার মহান আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক মক্কার জমিনে আপনার ছিলেন কতদিন পর্যন্ত? যতদিন আপনার মক্কা থেকে আমার নবী হিজরত করে সোনার মদিনা পর্যন্ত আপনার যাননি। তেরো বছরের জীবনে কত না আপনার কষ্ট দেওয়া হয়েছিল। আল্লাহর নবী মেরাজ করে আপনার নামাজ নিয়ে এসেছিলেন। নামাজের কথা সাহাবীদেরকে বলেন, সাহাবীরা আপনার নামাজ পড়েন, আমার রাসূলুল্লাহ নামাজ পড়ে। আর মক্কার কাফেররা তারা বলেছিল, মুহাম্মদ যখন নামাজ পড়তে যাবে উটের পচা লাড়িগুলা মুহাম্মদের কাঁধে চাপিয়ে দিবি, যখন মুহাম্মদ অত্যাচার সহ্য করতে পারবে না, মক্কা ইসলাম প্রচার করবে না, মক্কার জমিন ছেড়ে দিবে। আমার দয়ার নবীর পিঠে ওটের লাড়ি পর্যন্ত চাপিয়ে দিত। আমার রাসূলুল্লাহ আল্লাহর পয়গম্বর উম্মতের দরদি নবী আমার, তবু ইসলাম প্রচার আপনার বন্ধ করেননি। আল্লাহর নবী হাবিবুল্লাহ যে রাস্তা দিয়ে আপনার চলতেন, ও রাস্তাতে আপনার কাটা পর্যন্ত তারা পুঁতত। আমার নবীজি তবুও মক্কার জমিনে ইসলাম প্রচার আপনার বন্ধ করেননি। মক্কার জমিন থেকে যায়েদ বিন হারিসকে নিয়ে তায়েফের মাঠে ইসলাম প্রচার করতে যান। তায়েফের মানুষ দুষ্টু দুষ্টু ছেলেদেরকে আমার নবীর পিছনে লেলিয়ে দিয়েছিল। নবীর পিছনে আপনার দুষ্টু ছেলেদেরকে বলেছিল, ওই ডাক মক্কা থেকে কুরাইশের একজন পাগল এসেছে, তাকে পাথর দিয়ে মার, আর তায়েফ থেকে তাড়িয়ে দে। আমার দয়ার নবীর উপরে দুষ্ট ছেলেরা পাথর মেরেছিল। যায়েদ বিন হারিস নবীর আপনার গোলাম, নবীর আপনার সাহাবী রাসূল, আপনার গোলাম একজন সাহাবী যায়েদ বিন হারিস বলে, হুজুর আপনি চিন্তা করবেন না, যায়েদ বিন হারিস যতক্ষণ পর্যন্ত পৃথিবীর জমিনে জিন্দা থাকবে একটা পাথর আমি আপনার গায়ে লাগতে দিব না। জোরে বলুন সুবহানাল্লাহ। যায়েদ বিন হারিসের শরীরে আপনার রক্ত প্রবাহিত হয়, আল্লাহর নবী হাবিবুল্লাহকে জড়িয়ে ধরে আপনার তায়েফের মাঠ থেকে আনে আর বলে, হুজুর এ তায়েফের মানুষ হেদায়েত পাবে না, তায়েফের মানুষ পৌঁছবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনি ইয়াসরাবে চলুন, ইয়াসরাবের মানুষ খুব ভালো। ইয়াসরাব কারণ মদিনার পূর্বের নাম ইয়াসরাব। আল্লাহর নবী ইয়াসরাবে আপনার কদম রাখলেন। মদিনার আনসারীরা আর মুহাজিররা আপনার মুসলমান হয়। প্রচুর।
একবার করে কাবার তাওয়াফ করতে মানুষ আপনার পবিত্র ঘর কাবার কাছে আসতো। আল্লাহ নবী হজের মহিনা, হজের সময়তে মানুষের কাছে আপনার কাবার চাতালে কালেমার আপনার প্রচার করেছিলেন। ইয়াদল মুহাজিরিন তারা আপনার মুসলমান হয়েছিল, আনসারীরা মুসলমান আপনার হওয়ার পরে বলেছিলেন, হুজুর এ মক্কাবাসীরা আপনায় চিনতে পারলো না, আপনি মক্কাতে থাকবেন না, চলুন চলুন আপনি সোনার মদিনায় চলুন। মদিনাতে আপনি যদি কদম রাখেন পুরো মদিনা আপনার কালেমা পড়বে, পুরো মদিনাবাসীরা মুসলমান হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মদিনায় নিয়ে যেতে চাই। আল্লাহর নবী হাবিবুল্লাহ বললেন, ওগো মদিনার মুসলমানেরা, ও মদিনার সাহাবীরা শোনো, ওরে মুহাজিরিনরা, ও আনসারীরা, আমি অতক্ষণ পর্যন্ত মদিনায় যাব না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উপর যখন হুকুম করবে আমি হিজরত করে মক্কা থেকে মদিনাতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কাতে বিভিন্ন রকম কষ্ট, মক্কায় বিভিন্ন রকম সাহাবীদের উপর বিভিন্ন রকম প্রকার আপনার অত্যাচার, সাহাবীদের পিঠে চাবুকের আঘাত, সাহাবীদেরকে ধরে কারাগার কায়েদখানায় বন্দী, এমনকি তারা বড় বড় মায়েদা মিটিং বসিয়েছিল যে মুহাম্মদের কাছে যারা যায় তাদেরকে যেন মুহাম্মদের কাছে না যেতে দেওয়া হয়, আর নতুন ভাবে যেন কেউ ইসলাম গ্রহণ না করতে পারে। এমনকি মক্কার প্রত্যেকটি সর্দারদের উপরে বলা হয়েছিল যে তাদের গোলাম এবং বান্দিরা যেন মুসলমান না হতে পারে। তো উমাইয়া বিন খালফের ঘরের এক গোলাম বিলালে হাবসি, তাকে ধরে রাখতে পারেনি। ইমানি বল কত, ইমানি পাওয়ার কত, ইমানের শক্তি কত দেখুন। হাজরাতে বিলালের শরীরে যত চাবুকের আঘাত করেছিল, বেলালে হাবসির ইমান নিতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তেরো বছরের জীবনে বহু রকম চেষ্টা করেও যখন পারল না, অবশেষে একটা তারা মায়দা করেছিল, মিটিং করেছিল যে মুহাম্মদের কাছে যাওয়া ব্যক্তিদের উপর অত্যাচার করে ইসলাম প্রচার বন্ধ হবে না, মুহাম্মদকেই যদি জানে মেরে দেওয়া হয় তো প্রচার বন্ধ হয়ে যাবে। এমন তারা সিদ্ধান্ত নিয়েছিল। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে দেন। পৃথিবীর জমিনে জিবরিল আমিন আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়েছে অল্প দিনে আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি অধম গুনহেগার, হিজরতের একটু কথা বলবো। আপনারা হিজরতের ঘটনা শুনেছেন। গারে সুরে আবু বাকার সিদ্দিকের পায়ে সাপে ছবল মেরেছিল, শুনেছেন। কিন্তু অনেকে হয়তো শুনেননি যে মদিনার রাস্তাতে কতজন ব্যক্তি ঈমান এনেছিল। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদেরকে শোনাবো। আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনার কাছে আপনার জিবরিল আমিন আসলো। আসার পরে বলে, হুজুর আপনাকে অল্প দিনে মক্কা থেকে মদিনায় যেতে হবে হিজরত করে। আল্লাহ পাকের অর্ডার আপনার উপর অল্প দিনেই হবে, কেননা মক্কার জুলুমেরা, মক্কার জালিমেরা আপনার উপর জুলুম করবে, মক্কার অত্যাচারীরা আপনার উপর অত্যাচার করবে, মক্কার কাফেরেরা আপনার উপর আঘাত করবে। ওগো নবীজি, আপনাকে মদিনাতে যেতে হবে, আল্লাহ পাকের অর্ডার আপনার উপর হবে। আল্লাহ নবী হাবিবুল্লাহ সাহাবীদেরকে আপনার ডাক দিলেন, ওগো আমার সাহাবী তোমরা শোনো শোনো, তোমাদেরকে মদিনায় চলে যেতে হবে। সাহাবীরা বলে, হুজুর আপনাকে রেখে আমরা কেউ মদিনা যাব না। আল্লাহ নবী বললেন, ওগো আমার সাহাবীরা তোমরা কেউ চিন্তা করবে না, তোমরা কেউ টেনশন করবে না, আমি নবী তোমাদেরকে কথা দিলাম অল্প দিনে আমিও মদিনাতে কদম রাখবো, কিন্তু আমি কতক্ষণ পর্যন্ত যেতে পারবো না যতক্ষণ না আমার আল্লাহ আমার আমার উপর হুকুম করবে। সাহাবীরা বললেন, হুজুর আমরা মদিনায় কোথায় থাকবো? আমার নবী বললেন, ও মদিনার আনসারী, ওগো মদিনার মুহাজিরিনরা শোনো, ওগো আমার মদিনার সাহাবীরা, তোমাদের ভাইয়েরা, তোমাদের বন্ধুরা তোমাদের কাছে যাবে, তোমরা তাদেরকে আশ্রয় দিবে। আল্লাহর নবী সাহাবীদের ওপরে আমার নবীর হুকুম হলো, আমার সাহাবীরা যখন তোমাদের কাছে যাবে তখন অবশ্যই তাদেরকে তোমরা রাখবে, আশ্রয় তোমরা দিবে। আপনার নবী পাকের আপনার অনেক সুন্নাত রয়েছে, তার মধ্যে উত্তম সুন্নাত মেহমান নাবাজি করা। যদি আপনার বাড়িতে কোনো মেহমান আসে, মেহমানের খাতির করা আমার রাসূলুল্লাহর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মেহমান দেখে কেউ আপনার ভয় করবেন না, মেহমান দেখে আপনার খুশি হন, মেহমানকে খাওয়ানো আবু বকর আপনার সিদ্দিকের সুন্নাত, মেহমানকে আপনার আপনার মেহমান নাবাজি করা রাসূলুল্লাহর সুন্নাত। আর প্রতিবেশীর মধ্যে অসহায় ব্যক্তিদের কাছে গিয়ে খোঁজ নেওয়া আবু বকরের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক পায়ে হেঁটে প্রতিদিন আট কিলোমিটার করে অসহায় মানুষের বাড়ির দরওয়াজাতে গিয়ে দেখতেন কার বাড়ি খাবার হয়নি। ও আবু বকর নিজ পায়ে হেঁটে ওই বাড়িতে খাবার পৌঁছে দিতেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাদ্রাসা তৈরি করেছেন, তালবে ইলম যারা পড়বে তাদেরকে ভালোবাসবেন, ভালো নজরে দেখবেন বাপ।
আর মেহমানদেরকে ভালোবাসার চেষ্টা করবেন। যে সমস্ত আলিম মেহমানদেরকে রেখেছেন তাদেরকে ইজ্জত করবেন, তাদেরকে সম্মান দিবেন বাপ। কেননা আলিমরা হলো নবীগণের ওয়ারিস, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আলিমগণ হলো আপনার নবীগণের ওয়ারিস, আর তালবে ইলম হলো মেহমানের রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো দয়ার নবী মক্কা থেকে মদিনাতে যাবেন, আল্লাহর হুকুমে অর্ডারে তার পূর্বে সাহাবীদেরকে পাঠিয়েছেন মদিনাতে। মক্কাবাসীরা, কুরাইশের সর্দারেরা, তারা আপনার কানে খবর পেল মুহাম্মদ অল্প দিনের মধ্যে মক্কার জমিন ছাড়বে আর হিজরত করে মদিনাতে চলে যাবে। মুহাম্মদের সাহাবীরা, মুহাম্মদের সঙ্গের সাথীরা, তারা সবাই মদিনার দিকে রওনা হয়েছে। মুহাম্মদ যদি মদিনাতে চলে যায়, তারা মিটিং আলোচনার মধ্যে কথা তুললো, যদি মুহাম্মদ মদিনাতে কদম রাখে আর মদিনাবাসীরা যদি মুসলমান হয়ে যায়, তারা মক্কার উপর হামলা করবে, আর মক্কার উপর যদি তারা হামলা করে মক্কায় জয় করবে, মক্কাকে তাদের কবজায় করে নিবে। মুহাম্মদকে মদিনায় যেতে দেওয়া হবে না, তার বাড়িতেই তার উপর হামলা করতে হবে, তার জানে তাকে মেরে দিতে হবে। এর জন্য তারা আপনার মায়দা করে, মিটিং তারা করলো যে দয়ার নবীকে বাড়িতে মারবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওগো হাবিব, আর আপনি মক্কার জমিনে থাকবেন না, আপনি হিজরত করে মদিনায় যাবেন। আল্লাহর নবী হাবিবুল্লাহ রাতারাত্রিতে মক্কার জমিন আপনার ছেড়েছিলেন। আবু বকরের দরওয়াজায় আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আপনার আওয়াজ দেয়। আবু বকর এক ডাকে আপনার সাড়া দিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি ডেকেছেন, আপনার জন্য আমি উপস্থিত আছি। আল্লাহর নবী হাবিবুল্লাহ বললেন, ওগো আবু বকর, গভীর রাত্রিতে আমি তোমাকে একবার ডাক দিলাম, তুমি সঙ্গে সঙ্গে জেগে যাও। আবু বকর বললেন, হুজুর আমি সারা রাত্রির মধ্যে আমি ওই দিন থেকে ঘুমাইনি যেই দিন থেকে আপনি বলেছেন আমাকে মক্কার জমিন থেকে মদিনার হিজরত করতে হবে, আর সঙ্গে থাকবে আবু বকর, আর সঙ্গে থাকবে আলী। ওই দিন থেকে ইয়া রাসূলুল্লাহ আর কোনদিন রাত্রিবেলায় আবু বকর ঘুমায়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর বলে, হুজুর আর শুধু তাই না তাই না, আমি দুটো সওয়ারি রেখেছি, আমি ঘোড়া আপনার জন্য রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, একটা ঘোড়ার উপরে আপনি চাপবেন আর একটি ঘোড়াতে আমি চাপবো। আল্লাহর নবী বললেন, আবু বকর ঘোড়াটার দাম কত নিবে বলো? আবু বকর বলে, হুজুর আপনাকে ঘোড়ার দাম দিতে হবে না, আপনি এমনি ঘোড়ার উপর চাপবেন। আমার নবী বললেন, আবু বাকার, তুমি কি জানো না তোমাদের নবী আজ পর্যন্ত কোনোদিন সাদকার মাল নেয়নি, কারো আপনার দানের মাল নেয়নি, তোমাদের নবী কারো কাছ থেকে সাহায্য নেবে না। ওগো আবু বাকার, এর একটা দাম কিমাত লাগিয়ে দাও, তার মূল্য আমি তোমাকে দিব। একটা দাম আপনার লাগানো হলো, ঘোড়ার পিঠে আপনার নবী চাপলেন, আবু বাকার চাপলেন, সামনে আলী এসে রে খুদা মুশকিল কুশা হায়দার কান্নার দাঁড়িয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলেছেন আলী থাকবে আর আপনি বলেছেন আবু বাকার থাকবে। হুজুর, আমাদের সঙ্গের সাথীরা সমস্ত বন্ধুদেরকে আপনি মদিনায় পাঠিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আবু বাকারকে নিয়ে সঙ্গে যান, আমাকে কি আপনি সঙ্গে নিয়ে যাবেন না? আমাকে একা আপনি মক্কাতে রাখবেন, আমাকে কি মক্কায় ছেড়ে দিবেন? আমার নবী বললেন, আলী গো, তুমি চিন্তা করো না, টেনশন করো না, আমানতের মালগুলা তুমি দিবে, তারপরে মদিনাতে তুমি চলে আসবে। আলী এসে খুদা মুশকিল কুশা হায়দার কারণে চিন্তা করলেন, রাসূলুল্লাহর জবানে আজ পর্যন্ত মিথ্যা কথা হয়নি, আমার নবী আপনার মিথ্যা বলতে পারেন না। নবী বলেছেন আমানতের মাল দিয়ে দেওয়ার পরে আমি মদিনাতে পৌঁছাবো, অতএব মক্কাবাসীরা আলীর ক্ষতি করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলীর দিলে বিশ্বাস, নবী যেহেতু বলেছে আলী মদিনা পৌঁছাবে, সবকে মক্কাবাসী মারতে পারে, আলীকে মারতে পারবে না, আলী মদিনায় যাবে। কেননা নবী অতীতকেও জানতেন আর ভবিষ্যৎকেও জানতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী ভবিষ্যতের খবর জানতেন না জানতেন না? যারা বিশ্বাস করেন তা হাত উঠে একবার ইয়া রাসূলুল্লাহ বলেন দিনি।
ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। নামান। কত দূর জানতেন সবার হয়তো জানা থাকবে না, শুনুন। আল্লাহ নবী হাবিবুল্লাহ দুই বছরের ভবিষ্যৎ জানতেন না, তিন বছরের জানতেন না, একশো বছরের না, দুশো বছরের। শুনুন শুনুন, সিয়াসিত্তা হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি আপনার বলেছেন কিয়ামতের সকাল পর্যন্ত পৃথিবীর জমিনে যতজন ব্যক্তি জান্নাতি হবে তাদের নাম ও পরিচয় আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ডান হাতের তালুতে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন কিয়ামতের সকাল পর্যন্ত পৃথিবীর জমিনে আপনার যতজন ব্যক্তি জাহান্নামী হবে তাদের নাম ও পরিচয় আমার আল্লাহ পাক আমার বাম হাতের তালুতে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিয়ামতের সকাল পর্যন্ত দুনিয়াতে যত জান্নাতি হবে তাদের নাম ও লিস্ট আমার নবীর ডান হাতে পাবে, আর জাহান্নামী যতজন হবে তাদেরও নামের লিস্ট আমার নবীর বাম হাতে পাবে। তো ও দয়ার নবী, মায়ার নবী বলছেন, আলী তুমি মদিনায় পৌঁছাবে। আলী বলছেন আর চিন্তা নাই, আলী বলছেন আর মনে ভয় নাই যে মক্কার কাফেরেরা আর ক্ষতি করতে আলীর পারবে না, আলী মদিনাতে পৌঁছাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাবিবুল্লাহ বাড়ির মধ্যে আছেন, চারিপাশে বাড়ির আপনার কাফেরেরা, মক্কার আপনার সর্দারেরা হাতে তাদের বলল মোহাম্মদকে মারবে। আল্লাহ পাক নবীকে বললেন, হাবিব আমার পবিত্র বাণী থেকে তেলাওয়াত করো, তাদের চোখে ছিটিয়ে দাও, কেউ তারা দেখতে পাবে না। আল্লাহ নবী আপনার তেলাওয়াত করে তাদের দিকে ছিটিয়ে দেয়, আপনার ধুলাবালি ছিটিয়ে দিলেন, সবাই আপনার সবার চোখ বন্ধ হয়ে গেল। আল্লাহ নবী হাবিবুল্লাহ পয়গম্বর আদম সবার চোখের সামনে দিয়ে পার হয়ে যান, কোন ব্যক্তি আমার নবীর চেহারা আপনার দেখতে পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো বোঝা গেল যারা গুস্তাখে রাসূল তাদের সামনে দিয়ে পার হলেও দেখতে পাবে না। অনেকজন বলেন না যে নবী কবরে হাজির নাজির হবে না, তো তারা তো ঠিকই বলে। তো কেন? নবী কবরে হাজির তো হবে সব মুর্দার, কিন্তু ও তো দেখতে পাবে না। দেখতে তারাই পাবে, চিনতে তারাই পারবে যারা মুমিন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখতে পাবে না বললে বলে মৌলবীর কথাকে পটাম করে ক্যাচ করবে, যে ইউটিউবে চলবে। দেখতে পাবে না বলতে কি চিনতে পারবে না, আ তারা ভুল ভালো উত্তর দিবে, তারাই সঠিক উত্তর দিবে যারা নবীর আশিক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে নাবিনা হয়, চোখে কানা হয়, ওকে যদি বলেন যে কি রোজার চাঁদ উঠেছে তো কেন রোজা রাখবো, তো বলবে যে কি কানা হয়তো ভালো মানুষ আছে, এ যে জিজ্ঞাসা করে ই হলো পাগল। যার চোখ নাই সে কখনো চাঁদ দেখে? ওর চোখের সামনে রমজানের চাঁদও উঠবে না, মহরমেরও উঠবে না, সফরেরও উঠবে না। তো যে গুস্তাখে রাসূল হয় ও নবী চিনতে পারবে? ও তো দুনিয়াতেই নবী চিনতে পারেন, তো কবরে চিনবে কি করে? নবীকে কবরে ওই চিনবে যে দুনিয়াতে নবী চিনহেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবরে নবীকে ও ব্যক্তি পাবে যে দুনিয়াতে নবীকে পেয়েছে, হাসরে নবীকে ও ব্যক্তি পাবে যে দুনিয়াতে নবীকে পেয়েছে। যে দুনিয়াতে নবী পেল না, হাসরে পাবে না, কবরে পাবে না, পুলসিরাতে পাবে না, জান্নাতে পাবে না, কোথাও পাবে না। আল্লাহ নবী হাবিবুল্লাহ আপনার কাফেরের চোখের সামনে দিয়ে পার হয়ে আপনার চলে যান। যেতে যেতে মদিনার রাস্তায় একটা জায়গায় আবু বকরকে বলেন, আবু বকর একটু দাঁড়িয়ে যাও, এখানে একটু আরাম করতে হবে। জায়গার আপনার গর্তের নাম হলো আপনার গারেসুর। সংক্ষিপ্ত করে আপনার বলতে চাই, গারেসুরে একদিন নয় দুই দিন নয়, আমার রাসূলুল্লাহ তিন দিন পর্যন্ত আরাম করেছিলেন। গর্ত গোলা বন্ধ করে একটা গর্ত আপনার খালি ছিল, আবু বাকার সিদ্দিক আপনার পায়ের তালু রাখে, কিন্তু এক নয় দুই নয় হাজার বছরের অপেক্ষা করা নবীর আশিক সাপ, ওই সাপটা নবীকে দেখার জন্য বেকার, সমস্ত গর্তগুলা বন্ধ ছিল। অবশেষে আপনার সাপ আবু বাকারের পায়ে ছবল মারার পর একবার নয় দুইবার নয় অনেকবার ছবল মেরে আবু বাকার আপনার শরীর দিয়ে শরীরে বিষ ছড়িয়ে গেল, আর চোখ দিয়ে আপনার পানি ঝরতে লাগে। আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি আপনার বললেন, আবু বাকার তোমার চোখ দিয়ে কেন পানি ঝরে যায় বলো? আবু বাকার বলে, হুজুর আজ একবার নয় দুবার নয়, আমাকে সত্তর বারের বেশি যখন সাপ আমাকে ছবল মারলো, হুজুর আমি সহ্য করতে পারলাম না, আমার চোখের পানিগুলা আপনার চেহারা মোবারকে পড়েছে, আপনার আরামের বেগাত হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ক্ষমা করবেন। আল্লাহর নবী বললেন, আবু বাকার চিন্তা করো না, টেনশন করো না, ও জায়গা দেখিয়ে দাও যে জায়গায় সাপ তোমাকে চবল মেরেছে। আজ পর্যন্ত পৃথিবীর জমিনে এমন কোন মা সন্তান জন্ম দিতে পারেনি যে আমার রাসূলুল্লাহর লালা মোবারকের থেকে সুন্দর ভালো ওষুধ পৃথিবীর বুকে আপনারা আবিষ্কার করবে, তৈরি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাবিবুল্লাহ লালা মোবারক আপনার লাগিয়ে দেয়, আর সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে যায়। আবু বাকারকে নবী বললেন, আবু বাকার তার উপর রাগ করো না, এ তো তোমার দুশমন না, এ তোমার বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। গাড়ি শুরু থেকে আল্লাহর নবী চলতে শুরু করে, আর এদিকে মক্কার সর্দারেরা, মক্কার আপনার কাফেরেরা জানতে পারলো মোহাম্মদ মদিনায় যাওয়ার জন্য রওনা হয়েছে। মদিনাতে যদি মোহাম্মদ পৌঁছে যায়, ওর মদিনাকে মুসলমান করবে, আর মদিনাবাসীরা, মদিনার মুসলমানরা মক্কার উপর হামলা করবে। তাই তারা চিন্তা করলো মোহাম্মদকে মদিনায় পৌঁছাতে দেওয়া হবে না। পুরো মক্কার মধ্যে ওরা এলান করলো, যে ব্যক্তি মোহাম্মদকে মদিনার রাস্তা থেকে আনতে পারবা।